তো বন্ধুরা, AFC Champions League 2 এর ফিক্সচার বেরিয়ে গেছে, যেখানে আমরা জানতে পেরে গেছি যে এফসি গোয়া কবে আল নাসারের বিরুদ্ধে ম্যাচ খেলবে, কবে রোনাল্ডোর বিরুদ্ধে ম্যাচ খেলবে, কবে হোম ম্যাচ খেলবে, কবে অ্যাওয়ে ম্যাচ খেলবে। আর তার আগে আমরা জানবো যে মোহনবাগান যে এশিয়ার বড় বড় ক্লাবগুলোর সাথে ম্যাচ খেলতে চলেছে, তো তাদের সাথে কবে ম্যাচ আছে, কত তারিখে ম্যাচ আছে এবং কটার সময় ম্যাচ আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো মোহনবাগান প্রথম যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটি খেলবে সেটি তুর্কমেনিস্তানের ক্লাব আহাল এফসির সাথে ম্যাচটি খেলবে, যেখানে তারা 16ই সেপ্টেম্বর এই ম্যাচটি খেলবে। আর এটি হোম ম্যাচ খেলবে, যেটা যুব ভারতীয় ক্রীড়াঙ্গনা স্টেডিয়ামে দেখতে পাবো 7:15 থেকে। আর এদের সাথে এও ম্যাচটি খেলবে 25শে নভেম্বর, এও ম্যাচ খেলবে। তারপর জর্ডান এফসির সাথে, মানে জর্ডানের ক্লাব ইসাইন এফসি আছে, জর্ডানের ক্লাব যে ইসাইন এফসি আছে তাদের সাথে হোম ম্যাচ খেলবে 4ই নভেম্বর হোম ম্যাচ খেলবে এবং এই ম্যাচটি খেলবে 21শে নভেম্বর, এই ম্যাচটি খেলবে। এরপর ইরানের ক্লাব সিপাইন এসসির সাথে যে হোম ম্যাচটি আছে সেটা 23শে ডিসেম্বর খেলবে, 23শে ডিসেম্বর এবং 7:15 থেকে এই ম্যাচটি দেখতে পাবো। আর ও ম্যাচটি খেলবে 30শে সেপ্টেম্বর খেলবে ও ম্যাচটি, যেটি খেলবে যেটি। আর যতগুলো হোম ম্যাচ খেলবে আমাদের মোহনবাগান সুপার জায়ান্ট, ততগুলো হোম ম্যাচেই সেটা আমরা যুব ভারতীয় ক্রীড়াঙ্গনা ফুটবল স্টেডিয়ামে দেখতে পাবো এবং 7:15 থেকে আমরা দেখতে পাবো। তো এরপরে আমি জানবো যে আল নাসার কবে খেলতে আসবে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ, আল নাসার কবে খেলতে আসবে এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচ। তো আল নাসার এফসি গোয়ার বিরুদ্ধে মানে রোনাল্ডো ইন্ডিয়াতে আসতেই পারে 22শে। তো হোম ম্যাচটি আছে 22শে অক্টোবর জওহরলাল স্টেডিয়ামে, যেটি আমরা সরাসরি 7:30 থেকে দেখতে পাবো। আর এও ম্যাচটি আছে 5ই নভেম্বর। আল জাওরা এসসি ইরাকের ক্লাবের সাথে 17ই সেপ্টেম্বর ম্যাচ খেলবে এবং এও ম্যাচ খেলবে 26শে এবং এও ম্যাচ খেলবে 26শে নভেম্বর। তাজিকিস্তানের ক্লাব ইস্তাকালের সাথে হোম ম্যাচ খেলবে 24শে ডিসেম্বর ও এও ম্যাচ খেলবে 1 অক্টোবর। তো এই ছিল ফিক্সচার। তো অবশ্যই তোমরা জানতে পারে গেলে যে কবে এফসি গোয়া আর নাসারের বিরুদ্ধে ম্যাচ খেলছে এবং কবে আমাদের Ronaldo আসছে ইন্ডিয়াতে, তো জানতে পেরে গেলে। তো ভিডিওটি ভালো লাগে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।